শরীরের ভেতর শরীর।
মানুষটি খুব পারদর্শী। মানুষটি বিছানায় চরম সুখ দেয়। মানুষটি উল্টে পাল্টে চেটে পুটে সবটুকু রস নিয়ে নেয়, সবটুকু রস দিয়ে দেয়। এই অবধি ভালো করেই পড়লেন আর শুনলেন। তারপরেরটা পড়ুন আর শুনুন। মানুষটি একবারও মুখের দিকে তাকায় না। বাড়িতে সারাদিনে স্বাভাবিক খোঁজ ব্যতীত একান্তভাবে কাম্যজনের খোঁজ নেয় না। জ্বর বা গা গরম হলে বাবুরে তোর মাকে ওষুধ দে বলা ব্যতীত স্বাভাবিক কিন্তু অসামান্য কেয়ার করে গাও ছোঁয় না। মানুষটি হাত খরচ দিতে না করে না, কিন্তু একান্তে সামান্য উষ্ণ চুমুর ভঙ্গিও করে না। সমাজে সুখীদের তালিকায় থাকার পরেও তার ওয়ালি অন্যজনে কেন আসক্ত হয়? শক্ত, সাবলীল, আকারে বড়, টাইমিং বেশি পাওয়ার আশায়? না, মোটেও না। শারীরিক ভালোবাসার আগে মানসিক ভালোবাসাটা দরকার, কেয়ার দরকার, সামান্যতম খোঁজ নেওয়া দরকার। এক বিছানায়, এক খাটে, এক প্লেটে খাবার খেলেই লোকটা ব্যক্তিগত হয় না। পরজন যে ওইসব হালকা খোঁজ নেয় লুকিয়ে, কেমন আছো জিজ্ঞেস করে, দামি খাবার না হোক টং বা ফুটপাতের খাবারগুলো খাওয়ায় তার কাছে বেশি সুখী ভাবে। মনের সুখ সাথে শরীরের সুখ দুটোর জন্য না হলেও নিজস্ব কামনার জন্যও অন্যতে জড়ায়, আবার একেবারেই ছেড়ে পরকেই ধরে। উভয় লিঙ্গের জন্যই সমান প্রযোজ্য। সমাজে ছাড়াছাড়ি আর ধরাধরি প্রয়োজনেই হয়, অপ্রয়োজনে কিছুই হয় না। সামান্য প্রয়োজনগুলোই এখন মানুষের বেশি চাওয়া। প্রকাশ কেউ করে, কেউ করে না।
আমি ফিরে এসেছি নীলা, এবার চোখ খোলো, দেখো, চোখ মুছে হেসে জড়িয়ে নাও আমায় তোমার আলিঙ্গনে। তোমার একটা আলিঙ্গন যে আমার খুব প্রয়োজন।
সেই তো তুমি ফিরলে কুণাল, কিন্তু কিন্তু কিছুদিন আগে কেন ফিরে এলে না? কত খুঁজেছি তোমায়, ক্ষতবিক্ষত হৃদয় নিয়ে একাকিত্বের শূন্য ঘরে বসে নীরবে বয়ে গেছে চোখের নদী।
কেন এতটা কেঁদেছ নীলা? পাগলি আমার, আমি তো কেবল প্রয়োজনে দূরে গিয়েছি, সরে তো যাইনি চিরতরে তোমার থেকে, বলো।
ভয়ে কেঁদেছি কুণাল, ভয়ে।
কিসের ভয় নীলা? তোমার এত কিসের ভয় আমাকে নিয়ে?
আমার স্বপ্নের আঙিনায় বিষাক্ত ভয়ে বীজ বপন করে। আমি যদি তোমাকে হারাই, তোমার ফিরে আসাটা তখন যে হবে দুঃস্বপ্নের মতো দুর্বিষহ। না পাওয়ার চেয়ে পেয়ে হারানো যে দহন বেশি কুণাল। আমার ঠোঁট যে শুকিয়ে আসে তোমার ঠোঁটের স্পর্শ না পেলে, তুমি কি বোঝো না একটু?
অত ভয় পেও না নীলা, আমি হারাবো না। শুধু একটা অনুরোধ, অভিযোগে কখনো অপরাধী অভিযুক্ত করো না আমায়, সে আমি সইতে পারবো না কিছুতেই। আমি যত দূরে যাই তোমার মায়া স্মৃতি রিমঝিম বৃষ্টি হয়ে ঝরে পড়ে আমার বুকের ভেতরটায়। আমি ক্রোশ মাইল অতিক্রম করে চাতকের মতন ফিরে আসি আর আঙিনায়।
আমি জানি সেটা। জানো, রেডিয়াম লাইটের মতো জ্বলে অন্ধকার পথে তোমার পদচিহ্ন। আমি চেয়ে থাকি সে পথ পানে কোন নিঝুম দ্বীপে বন্দি বানভাসী জনপদ যেমন করে চেয়ে থাকে ত্রাণভর্তি ট্রলার শিপের অপেক্ষায়, আমিও আমিও তেমনই পথপানে চেয়ে ভাবি তুমি আসবে বলে, আর এসেই বলবে,
মরীচিকায় উৎসর্গ প্রেম কখনো সার্থক হয় না নীলা, তার জন্য চাই মিলন, সুন্দর পরিণয়।
আমি জানি তুমি আমার সার্থক প্রেম কুণাল।
আমরা এই সার্থক করে তুলব আমাদের ভালোবাসা, আমাদের প্রেম।
আজ আমি তোমার বুকের উপর ঘুমাই।
পুরো বুক জুড়েই তো তোমার ভালোবাসা।